Hi everyone, welcome back to my long vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। নতুন বছর, নতুন সব কিছু, তাই জন্য নতুন আমি লং ভ্লগ নিয়ে হাজির হয়েছি। নতুন বছরে এটা প্রথম লং ভ্লগ যাচ্ছে। তো আজকে হচ্ছে শনিবার, মামনির জন্মদিন আজকে। অ্যাকচুয়াল মামনির জন্মদিন আমিও জানি না, মামনিও জানে না, অ্যান্ড কেউই জানে না। তো মামনি বলে যে 4th January actually মামনির বার্থডে ধরা হয়। তো তাই জন্য আমরা এখন রেডি হয়ে গেছি। তো যাচ্ছি বাজারে, একটা কেক নিয়ে আসবো, বাট এটা কিন্তু মামনি একদম জানে না, ওকে? এবং দাদুকেও বলা হয়নি, কারণ দাদুকে বললে দাদু সবাইকে বলে দেবে। তো চলো যাওয়া যাক বাজারে আর দেখি কেকের সাথে সাথে আর কি কি কেনা যায় আর কি কি করা যায়, তো সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
সন্ধ্যের দিকে তো এত ঠান্ডায় আমার কোথাও যেতে ইচ্ছে করে না, কিন্তু বেরিয়ে পড়েছি মনের ভীষণ জোর নিয়ে। কিন্তু এত ঠান্ডা লাগছিল যে তোমাদের কি বলবো। কিন্তু এই শীতের জন্য আমরা সবাই ওয়েট করছিলাম এতদিন ধরে। তো প্রথমে এসেছি এই ফুচকা দোকানে। এই দাদার কাছেই আমরা অল টাইম ফুচকা খাই, ভীষণ ভালো বানায়। তোমরা যদি কেউ কৌশল্যা মোড়ের এই দোকান থেকে ফুচকা খেয়ে থাকো তাহলে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। তারপর এখান থেকে ফুচকা খেয়ে আমরা চলে গিয়েছিলাম এই বেকারিতে। এখান থেকে একটা ফ্রুট কেক নিয়ে নিলাম। তারপরে ওখান থেকে চলে গেলাম আমরা মনজিনিসে।
আমি এপাশটা দেখে ভেবেছি কোনো কেকই নেই। কি নেবে গো? এই ছোট নিচের গুলো নিলে ভালো হয় না?
5 received on PhonePe.
কি গো, তোমার কিছু কি নেওয়ার আছে? আমরা এসেছি,
দেখে নিচ্ছি অনেকদিন পরে, এটা ওপরটায় তো আসাই হয় না।
হ্যাঁ, আমাদের কোনো কিছুই কেনার নেই, অথচ আমরা জাস্ট এমনি ফাঁকাই ঘুরতে চলে এসেছি এখানে। কারণ না সব জিনিসই আমাদের ঘর থেকে অনেক দূরে সব জায়গায়, তাই জন্য এটাই আমাদের বাড়ির সামনে, তাই জন্য আমরা এখানে চলে এসেছি ঘুরতে। কিন্তু ভালো লাগছে। হ্যাঁ, এই কত দাম গো এটা? 349 মাত্র। এই নেবে তো নাও না গো এটা।
তো আমরা বাড়িতে চলে এসেছি বাজার করে। তো বলেছিলাম যে কিছু কিনতে যাচ্ছি, আর কিছু না কিছু তো কিনে নিয়ে আসা হয়েই গেছে। তো কী কী কিনে নিয়েছি সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো ফার্স্টেই আমার রুমের জন্য এই জিনিসটা কিনে নিয়ে এসেছি। এটা কি কি বলে, পাপোশ কি ডোরম্যাট না কিছু একটা বলে। এটা হচ্ছে দাদুর জন্য একটা টর্চ নিয়ে এসেছি। আর প্রচুর প্রচুর কুরকুরের প্যাকেট।
সব তুমি খাবে?
কে খাবে সেটা সবাই জানে, ওকে? তো কুরকুরের প্যাকেট, হ্যাঁ।
কেউ জানে না সব তুমিই খাবে।
এটা হচ্ছে আমার জন্য একটা ওটসের কুকিজ নিয়ে এসেছি।
এইটা তোমার নয়, এটা আমি খাবো।
যেগুলো তোমার সেগুলো আমি খাবো, যেগুলো আমার সেগুলো তুমি খাবে। আর হচ্ছে এতগুলো সাবান নিয়ে এসেছি, ভিভেল ওয়াইল্ডস্টোন দুটো।
হুম।
আর নিয়ে এসেছি ম্যাগির একটা প্যাকেট। আর এই একটা ম্যাগির অন্যরকম একটা প্যাকেট দেখলাম, স্পিনাচ ম্যাগি আর কি।
এটা কি স্পিনাচ আটা?
হ্যাঁ, এখন লেখা আছে ভেজ আটা, অতটা ভালো হবে না মনে হয়, ঠিক আছে।
দেখা যাক কেমন হয়।
তো এটা ব্যাস, আর কিছু নয়।
এটা হচ্ছে মামনির জন্য এই কেকটা নিয়ে এসেছি মনজিনিস থেকে। আর সেরকম কোনো কিছু ভালো লাগেনি, তো এই কেকটাই বেশি ভালো লাগলো, তাই জন্য নিয়ে এলাম। চলো একটু। তো মামনির জন্য কেক রেডি করা হয়ে গেছে অ্যান্ড মামনি ঘুমিয়ে পড়েছে এখন। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, মামনিকে সারপ্রাইজ দেবো। Birthday to you, happy birthday to you, happy birthday dear Mamoni, happy birthday to you.
Day to you, happy birthday to you, happy birthday to you.
দাদু এত বদমাইশ। আমরা চারজন ছাড়া বাড়িতে তেমন কেউই ছিল না আজকে। তো এবছরের জন্য মামনির বার্থডে আমরা ছোট্ট করে সেলিব্রেশন করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটা লং ভ্লগ নিয়ে। বাই।